আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ নিয়ে হাজির হয়েছি। আজ আমরা চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, ভিডিওটা তোমাদের অনেক কাজে আসতে পারে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের প্রশ্নপত্রটা দেখে নিই। দেখো, বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ, বিষয় ইংলিশ, পূর্ণমান টোয়েন্টি, সময় ফর্টি মিনিট, চল্লিশ নম্বরের চল্লিশ মিনিটের পরীক্ষা, কুড়ি নম্বর দেওয়া হয়েছিল। নেম, তোমাদের নাম লিখবে, সেকশন, রোল নাম্বার লিখবে। এরপর আমরা চলে আসছি প্রশ্ন উত্তরে। Fill in the blanks from the lines of the rhymes Caterpillar story. তোমাদের বাটারফ্লাই বইয়ে যে ক্যাটারপিলার স্টোরি আছে সেখান থেকে এটা শূন্যস্থান পূরণ দিয়েছে। আন্ডারনিথ the dash, এখানে কি হবে? ক্যাবেজ, ঠিক আছে। The Caterpillar স্যাট, এখানে হবে S A T sat, drowsing in the sunshine, drowsing হবে এখানটায়, আর হবে it thought this and that, এখানে থট হবে। এইভাবেই তোমরা ক্যাটারপিলার স্টোরিটা যদি মুখস্থ থাকে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা করতে পারবে। তারপরে হচ্ছে টিক the correct answer, সঠিক উত্তরটা তোমাদের দাগ দিতে হবে। Lipi is five six nine years old, Lipi হচ্ছে নাইন ইয়ার্স ওল্ড, এখানে টিক দিতে হবে। আর Lipi's father sells doll, mask আর বেলুন, তার বাবা কী বিক্রি করতো? মাস্ক বিক্রি করতো, মাস্কের উপর দাগ দিতে হবে। দেখো, ওয়ানের আর টু এর কোশ্চেন অ্যান্সারটা তোমাদের সামনে হাজির করলাম, তোমরা ভালো করে দেখে নাও। এরপর আমরা চলে যাবো নেক্সট কোশ্চেনে। দেখো, answer the following question in one word, একটা ওয়ার্ডে এর উত্তর দিতে বলেছে। Who is Lipi's classmate? Sujoy হবে উত্তর। Who did try to avoid the dust? The sky, এটা হবে উত্তর, ঠিক আছে। এখানে হবে সুজয়, এটা হবে the sky. Next কি আছে দেখি। তারপর রয়েছে দেখো, fill in the blanks with the word from the help box. এই যে হেল্প বক্স রয়েছে, হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। After the rain there was no dash on the road, বৃষ্টির পরে রাস্তায় কোনো ছিল না, কি ছিল না? ধুলো ছিল না, ধুলো ইংরেজি ডাস্ট, ডাস্ট এখানে বসাতে হবে। We should always try to dash telling lie, আমাদের সবসময় উচিত মিথ্যা কথা বলা অ্যাভয়েড করা, অ্যাভয়েড এখানে লিখতে হবে। The bird flew off, উড়ে গেছিলো, টু the sky, আকাশে পাখিটা উড়ে গেছিলো, ফ্লো অফ লিখতে হবে। তারপর কি রয়েছে দেখো, True and false. Mimi and Raju are not excited about hearing the story, তারা কি গল্প শুনতে আগ্রহী ছিল না? অবশ্যই ছিল, তাহলে এটা হচ্ছে ফলস। আর Lipi's father make sells dolls, লিপির বাবা কি ডল বিক্রি করতো? না তো করতো না, তাহলে মাস্ক বিক্রি করতো, এইমাত্র পড়লাম, তাহলে এটা হচ্ছে ফলস, দুটোই ফলস আছে। শূন্যস্থান পূরণটা হয়ে গেল, ফলসটা হয়ে গেল। এরপর কি আছে, দেখো এখানে আছে ওয়ার্ড্রব লিখতে বলেছে, স্টল হচ্ছে শপ আর প্লিডেড হচ্ছে রিকোয়েস্টেড। মেক সেন্টেন্স তোমরা নিজের ইচ্ছে মতো মেক সেন্টেন্স করতে পারবে। এখানে আমি দুটো তোমাদের বলে বলে দিলাম। ফক মানে হচ্ছে he was a folk singer, আর হচ্ছে play, I like to play football. নিজের ইচ্ছে মতো তোমরা লিখতে পারো। এখানে রয়েছে circle the noun sentence and underline the word which replace the nouns. দেখো এখানে একটা নাউন বলতে বলেছে, লিপি হবে নাউন, একটা ডল হবে নাউন, গোল করে দেবো। আর কি আছে, নাউনটাকে রিপ্লেস করছে যেটা প্রোনাউন হচ্ছে ইট, ইটটাকে আমরা আন্ডারলাইন করে দেবো। এভাবেই দুটো কোশ্চেন অ্যান্সার হয়ে গেল। নেক্সট রয়েছে আমাদের আটের প্রশ্ন শেষ হয়ে গেল। এবার আমরা নয় কোশ্চেন দিয়ে চলে যাই। আচ্ছা, নয় কোশ্চেন কি আছে? Write a paragraph about the book fair. Book fair নিয়ে একটা আমাদের রচনা লিখতে বলেছে। চলো সেটা আমরা ভালো করে একটুখানি বুঝে নিই। প্রথমে লিখব, there are many fairs held in our state and book fair is one of them. A large variety of books can be found at one place. Books of different countries are bought and sold here. People from different background visit book fair. Some writers and poets also visit book fair. আরও অনেক কিছু লেখা যায়, ছোট্ট করে তোমাদের জন্য লিখে দিলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।